নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
ফর্ম সেভেন জমা করার জন্য সেখানে তো আপনারা আগেও এখানে বিক্ষোভ করেছেন এসডি অফিসের সামনে, আজকে এসেছেন নতুন করে ফর্ম জমা করতে। আপনাদের কি পারমিশন দিয়ে দেওয়া হয়েছিল?
শুনুন, গত বেশ কয়েকদিন ধরেই আমরা এই ফর্ম সেভেন নিয়ে এখানে আসছি। প্রশাসনিকভাবেও আমরা দেখছি রাজ্যের যে প্রশাসন অনীহা প্রকাশ করছে, নানান রকমভাবে টালবাহানা করছে যেন আমরা এই ফর্ম জমা দিতে না পারি। অবশেষে যখন নির্বাচন কমিশন থেকে গাইডলাইন জারি করলো, তখন এরা যখন নিতে বাধ্য হয়েছে, তৃণমূলের একটা অংশকে এরাই আবার মেসেজ দিয়ে দিচ্ছে যে আমরা আর পারছি না, আমাদের কাছে পুরো গাইডলাইন চলে এসছে, এবার আমরা আর আটকাতে পারবো না। যার কারণে তারা যুক্ত হয়ে, মানে যুক্ত হয়ে তৃণমূলের সঙ্গে যুক্ত হয়ে আজকে এই সন্ত্রাস সৃষ্টি করেছে। এসডিওর অফিসের সামনে আজকে একজন বিধায়ক নিজের কাউন্সিলর দল বল নিয়ে এসে আমাদের কর্মীদের উপর চড়া হয়েছে। পুলিশের একটা অংশ সেই জায়গায় মদত দিয়েছে। কোথায় পুলিশের নিরপেক্ষতা ভাবে নিরপেক্ষভাবে এই সন্ত্রাস দমন করার কথা, সেখানে পুলিশের একটা অংশ মদত দিয়েছে। আজকে আমাদের মহিলা কার্যকর্তাদের গায়ে হাত দিয়েছে তৃণমূলের একাধিক কাউন্সিলররা। প্রত্যেকের আমরা গ্রেপ্তার দাবি করি এবং যত আমরা ফর্ম নিয়ে এসেছি আর আমাদের যত ফর্ম ছিঁড়েছে তার জন্য আমরা পর্যাপ্ত সময় চাই এবং সেই সময় নিয়ে আমরা এই ফর্ম জমা দেবো। আর সেই ফর্ম আমাদের ডিএমকে গ্রহণ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত গ্রহণ না হবে এখানে আমরা সব বসে থাকবো, আমরা উঠবো না।
বিধায়ক কি এরকম ধরনের করতে পারে? এটা তো নির্বাচন কমিশনের বিষয়।